আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমার হাতে একটা পার্সেল দেখতেছেন। এই পার্সেলটা কেন আনলাম, কি কার জন্য আনলাম, সেটা নিয়ে আজকে ভিডিওতে আসলাম। তো এই পার্সেলটা আনছিলাম আমার একটা কাছের মানুষদের জন্যই, কিন্তু সেটা দিতে পারলাম না। আমার এক ভাই পছন্দ করছে, সেটা আরেকজনকে সে গিফট করবে। তো চলেন ইনবক্স করে দেখাই। এটাই হচ্ছে সেই পার্সেলটা। তো আমি এখন এই জীবন ভাইকে দিয়ে এটাকে ইনবক্স করাইতেছি। তো চলেন আমরা দেখি এটার ভিতরে কি আছে। এটার জন্য আসলে অনেক আগ্রহ নিয়ে সবাই বসে আছে। তো এটা আসলে আমরা ওপেন করতেছি, দেখি। তো খুবই আসলে এক্সাইটেড ছিলাম আমরা যে এটা কখন আসবে, কখন আমরা এটা ওপেন করব। তো দেখতে পাইতেছেন যে এটা ওপেন করা হয়ে গেছে। আর ওই ইতিমধ্যে বুঝতে পারছেন যে আসলে আমাদের এই পার্সেলটা কিসের। এটা একটা ল্যাপটপ, আর খুবই একটা আনকমন। আমার ব্ল্যাকটা খুবই পছন্দ, ঠিক আছে। তাও যদি কালো কালো কালারের ল্যাপটপ হয়, সেটা কিন্তু আরও খুব ভালো লাগে। তো এটাই আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওতে প্রস্তুতি নিলাম। তো এটা হচ্ছে আমার একটা প্রিয় মানুষকে দেওয়ার জন্য মূলত আনা হয়েছিল, কিন্তু সেটা আমার এই জীবন ভাই চয়েস করছে, সে আরেকজনকে গিফট করবে এই জন্য। তো সেটা নিজের হাতেই সে ইনবক্স করে নিল, আর আমি আপনাদের ভিডিওতে আসলাম দেখানোর জন্য। আসলে আপনারাও চাইলে এরকম ধরনের ছোট ছোট ল্যাপটপ কাউকে গিফট করতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগে এবং খুবই স্মুথ আর ছোট একটা ল্যাপটপ। কার ভালো লাগছে আমি জানি না, অবশ্যই কমেন্টে কিন্তু লিখবেন। আমি আপনাদের জন্যই আসলে ভিডিওটা বানাইতেছি যে আসলে এরকম ধরনের ল্যাপটপ কিন্তু আপনারা ছোট ছোট বাচ্চাদেরকেও গিফট করতে পারেন। আর রাতের বেলা এটা বাসায় আসার পরে এটা ইনবক্স করলো আর আমি ভিডিওতে বসলাম। এটা কিন্তু খুবই চমৎকার একটা ল্যাপটপ। এই যে চার্জার আছে, এটার সাথে চার্জার পাবেন এবং আরও অনেক কিছুই এর সাথে থাকবে। তো আসলে ভিডিও করার সময় অনেক ডিস্টার্ব করে, অনেকে কল করে, যার জন্য ভিডিও করেও শান্তি পাই না। তারপর আপনাদের জন্য এই যে ভিডিওটা আসলে বানানোর জন্য এত কষ্ট করতেছি। এটা হচ্ছে চার্জার। তো এখন চার্জ নেই, হয়তো বা চার্জে লাগাইতে হবে, কিন্তু ভাই খুব তাড়াহুড়ো করতেছে, কোথায় চার্জ দিবি, কতক্ষণে এটা ওপেন করব দেখার জন্য। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। আর এটা কিন্তু আসলে চার্জ নাই, সে চার্জে লাগানোর পরে এটা কতক্ষণ অপেক্ষা করতে হবে, তো এই জন্য একটু ওয়েট, অনেকক্ষণ সময় লাগবে। আর সেই জন্য এই যে এখানে আমরা কিন্তু কুকারের সামনে আমরা একটু চার্জ লাগাই দেখলাম যে এটা কি আসলে চার্জ নিচ্ছে কিনা, একটু ট্রাই করার জন্য। তো এটা পরবর্তীতে অবশ্যই আমি পরে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আরও আমি কিছু পার্সেল অর্ডার করব, তারপর আপনাদেরকে ভিডিওতে পুরোপুরি দেখাবো। তো এটা চার্জ হচ্ছে আর কি, দেখা দিতেছে চার্জ হইতেছে। তো যাই হোক, আপনাদের জন্যই আসলে এই ভিডিওটা বানাইলাম খুব তাড়াহুড়ো করে। বাসায় আসার পরেই জানলাম যে এই পার্সেলটা বাসায় আইছে। তো গাইস, এই ভিডিওটা যদি ভালো লাগে বা আপনাদের কেমন লাগছে মতামত একটু জানাবেন। আসলে ব্ল্যাক কালারের এই ল্যাপটপগুলো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আবার নতুন কোনো পার্সেল নিয়ে আপনাদের সাথে হাজির হব। অবশ্যই ভালো থাকবেন। এখন ওপেন করতে পারতেছি না, এটা অবশ্যই চার্জ নেবে, তারপর ওপেন করব। এবং সে তো খুব খুশি, যাকে দিবে সেও অনেক খুশি হবে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওতে সবাই কমেন্ট করবেন বেশি বেশি করে, আমি আপনাদের জন্য ভিডিও বানাই। আর এই পার্সেলটা আমি আনার পর থেকে খুবই ছিলাম যে কতক্ষণে ভিডিওটা বানাই আপনাদেরকে দেখাবো। এই পার্সেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন এবং সবার জন্য শুভকামনা রইল।